বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা তো সবাই জানি মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যন্ত প্রিয় ছোট কনিষ্ঠ কন্যা ছিল হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি জান্নাতের সকল নারীদের সর্দারিনী। তাহলে চলুন আজকের এই ভিডিওতে জানা যাক সেই নবীর দুলালী কন্যা হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং জান্নাতের সর্দারিনী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চারিত্রিক বৈশিষ্ট্য। খাতুনে জান্নাত হযরতে ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহু শিক্ষা দীক্ষা জ্ঞানে গুণে ত্যাগে সাধে নয়, কষ্ট সহিষ্ণুতায়, ইবাদত বন্দেগী, স্বামী সেবা, মায়া মমতা এবং চরিত্র মহিমার চারিত্রিক বৈশিষ্ট্যে তিনি ছিলেন সারা মুসলিম জাহানের নারী জাতির এক বিস্ময়কর উজ্জ্বল আদর্শ। এখানে তার চরিত্রের কয়েকটি দিক বর্ণনা করেছি। তখনকার সময়ে আরবের শাম দেশের এক শাসকের মেয়ের নাম ছিল ফাতেমা। দান দক্ষিণায় ও বদান্যতায় তিনি সমগ্র শাম দেশে প্রসিদ্ধ ছিলেন। মশহুর হওয়ার কারণে শামবাসী সবারই কাছে তিনি পরিচিত ছিলেন। একদিন তিনি মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কন্যা হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনেন। তিনি অবগত হন যে মুসলমানদের পয়গম্বরের কন্যা আর্থিকভাবে সচ্ছল না হওয়া সত্ত্বেও তিনি খুবই উদার মানসিকতার পরিপূর্ণ ব্যক্তিত্ব সম্পন্না। যখনই কোনো ধন সম্পদ হাতে আসে সাথে সাথে উহা গরিবের মাঝে বিলিয়ে দেন, এমনকি নিজের প্রয়োজনের প্রতিও ভ্রুক্ষেপ করেন না। নবীর দুলালী হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার মান মর্যাদা সুনাম ও সুখ্যাতির সংবাদ শুনে শামদেশীয় শাসকের কন্যা ফাতেমা এর প্রতি হিংসায় অস্থির হয়ে পড়েন। এমনকি তিনি নবীর দুলালী হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্বচক্ষে দেখার জন্য ইচ্ছা পোষণ করেন। এ বাসনা অনুসারে তিনি পিতার কাছ থেকে অনুমতি নিয়ে প্রচুর পরিমাণে উপহার সামগ্রী ও দাসদাসী নিয়ে মদিনার উদ্দেশ্যে রওনা হন। তার ইচ্ছা ছিল যে বহু মূল্যবান উপহার সামগ্রী ও দাসদাসী বহরসহ হাজির হয়ে নবীর দুলালী হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ঘাবড়ে দিবেন। কিন্তু আগত ফাতেমা দেখল মুসলমানদের পয়গম্বরের কন্যা তাকে যথাযথ মর্যাদা সহকারে অভ্যর্থনা জানালেও উপহার সামগ্রীগুলো খুবই স্বাভাবিকভাবে গ্রহণ করেন। এমনকি মহামূল্যবান উপহার সামগ্রী পাশে সরিয়ে রেখে নিজ হাতে মেহমানদের আপ্যায়ন করেন। তারপর তিনি লোক দ্বারা প্রতিবেশী সকল গরিব মিসকিনদের খাবার দিয়ে উপহার সামগ্রী থেকে খাদ্যদ্রব্য এবং বস্ত্রগুলো তাদের মাঝে বন্টন করে দেন।
আর অন্যান্য মূল্যবান সামগ্রীগুলো বাইতুল মালে অর্থাৎ সরকারি কোষাগারে জমা দিয়ে দেন। এ পরিস্থিতি দেখে শাম শাসকের কন্যা ফাতেমা যখন বিস্ময়ের সাথে তাকিয়ে আছে, তখন নবীর দুলালী হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে তাকিয়ে বললেন, এতে দুঃখ করার কিছুই নেই বোন, আপনি যে উপহার সামগ্রী আমাকে দিয়েছেন তা আমি খুবই আন্তরিকতার সাথে গ্রহণ করেছি। তারপর এগুলো গরিবদেরকে দিয়ে দিলাম কেন বলতে পারেন? কারণ মানুষের অধিকার ওই পরিমাণ অর্থ সম্পদের উপরে যে পরিমাণ তার শুধু বেঁচে থাকার জন্য প্রয়োজন। গরিব দুঃখীকে অভুক্ত রেখে এর অধিক পুঞ্জীভূত করা আল্লাহ এবং তার রাসূলের দৃষ্টিতে বৈধ নয়, আর এটাই হচ্ছে ইসলামের বিধান। কাজে গরিবদের হক গরিবদেরকে দিয়ে দিলাম। নবীর দুলালী হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে শামদেশীয় শাসকের কন্যা ফাতেমা নিজের ভুল অনুভব করতে পেরে বলল, হে সাইয়েদাতুন নেসা হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু, দোয়া করুন যাতে মৃত্যুর পূর্ব পর্যন্ত আপনাকে অনুসরণ করতে পারি। তারপর নিজ দাস দাসী সহ বিদায় নিয়ে চলে যায় সে। রোগ ব্যাধি অসুখ বিসুখ সকলে জীবনে কম বেশি এসে থাকে। এই হিসাবে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু এক সময় ভীষণ অসুস্থ হয়ে পড়েন। এ খবর পাওয়া মাত্র মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হজরতে ইমরান ইবনে হাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডেকে বললেন, এ হাসিন, তুমি আমার একান্ত ঘনিষ্ঠ প্রিয় সাথী, চলো আমার আদরের দুলালী হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে আসি। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে পৌঁছে দরজায় নক করে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসসালামু আলাইকুম হে ফাতেমা, আমরা ভিতরে আসতে পারি কি? উত্তরে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে আব্বা, আসুন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমার সাথে ইমরান ইবনে হাসিন রাদিয়াল্লাহু তাআলা আনহু রয়েছে। এ সময় নবীর দুলালী হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জড়সড় হয়ে বলেন, হে আব্বা, আমার পরনে একটিমাত্র চাদর ব্যতীত শরীর ঢেকে রাখার জন্য কিছুই নেই। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইশারায় বলেন, এটা দিয়ে শরীর ভালো করে ঢেকে নাও। হত হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার ইশারা পেয়ে যথাসাধ্য চেষ্টা করেন ওটা দিয়ে শরীর আবৃত করতে, কিন্তু কোনোভাবেই পারছেন না। এমন সময় বিনয়ের সাথে পিতাকে বললেন, হে আব্বাজান, এটা দিয়ে কোনো ক্রমে শরীর আবৃত করা যাচ্ছে না। এ অবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার নিজের পবিত্র চাদরখানা মেয়ের প্রতি ছুঁড়ে মারলেন এবং বলেন, এটা দিয়ে মাথা ঢেকে নাও। তারপর ভিতরে যাবার অনুমতি আসলে তারা ভিতরে গিয়ে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তার শরীর অবস্থা জিজ্ঞাসা করেন। নবীর দুলালী হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আব্বাজান, কঠিন ব্যথায় খুবই কষ্ট হচ্ছে এবং ক্ষুধায় খুবই কাতর হয়ে পড়েছি, কারণ ঘরে কোনো খাবার নেই। একথা শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃদু হেসে বলেন, এতে চিন্তিত হওয়ার কিছুই নেই মা, আমিও তিন দিন পর্যন্ত না খেয়ে রয়েছি, কিন্তু আমার মর্যাদা তোমার তুলনায় আল্লাহর দরবারে অনেক বেশি। আমি আল্লাহ তাআলার দরবারে যা চাইব তিনি অবশ্যই তা তা আমাকে তা দান করবেন। তারপর আমি কামনা করি না, কারণ আমি আখিরাতকে দুনিয়া অপেক্ষায় অধিক গুরুত্বপূর্ণ মনে করি। এই সময় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে স্নেহের হাত বুলিয়ে দিয়ে বলেন, হে ফাতেমা, তুমি বেহেশতের রমণীদের সর্দারিনী, কাজেই ইহকালে সাময়িক অনটনে তোমার নিরাশ হওয়া শোভনীয় নয়, বরং সব বিষয়েই ধৈর্য ধারণ করে আল্লাহর সাহায্য কামনা করো। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন ধৈর্যশীলদের সাথে রয়েছেন। হাদিসে বর্ণিত আছে, একদা হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করে নামাজের মুসল্লায় বসে আছেন। এ সময় তার চোখ থেকে পানি গড়িয়ে পড়ছেন। ঠিক ওই মুহূর্তে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হন এবং এ অবস্থার কারণ জানতে চান। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তরে বলেন, আমার হঠাৎ করে পরিবারের অভাব অনটনের কথা মনে হয়েছিল, তাই একটু চিন্তাযুক্ত হয়ে পড়েছিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ কথা শোনার পর বরাক্রান্ত হৃদয়ে বলেন, হে ফাতেমা, তোমার মুসল্লার একটি কোণা উঠিয়ে দেখো। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশে হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু জায়নামাজের একটি কোণা উঠিয়ে অবাক হয়ে যান। তিনি দেখতে পান স্বর্ণ রৌপ্যের দুটি ঝর্ণা ধারা প্রবাহিত হচ্ছে। দুনিয়ার সকল ধন সম্পদ যেন তার মুসল্লার নিচে রয়েছে। অবাক দৃষ্টিতে হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিকে তাকালেন। তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যত প্রয়োজন হয় এখান থেকে নিয়ে কাজে লাগাতে পারো, আরাম আয়েশে গা ভাসিয়ে দিয়ে জীবন পরিচালনা করতে পারো। এসবই এখন তোমার ইচ্ছার উপর নির্ভরশীল। তখন তবে চিন্তা করবে দুনিয়ার ভোগবিলাসই খুবই ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাতের পাওনা বলতে কিছুই থাকবে না। এবার তোমার থেকে দিকে ইচ্ছা করতে এবার তোমার যেদিকে ইচ্ছা যেতে পারো। দুনিয়ার দিকে গেলে আখিরাত পাবে না, আর আখিরাত পেতে হলে দুনিয়ার আরাম আয়েশ ত্যাগ করতে হবে। হজরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু পিতার কথা শুনে কান্না বিজড়িত কণ্ঠে বলেন, হে আব্বাজান, আমি আমার তাৎক্ষণিক আবেগের জন্য লজ্জিত ও অনুতপ্ত এবং এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের নিকট ক্ষমা প্রার্থনা করছি। দুনিয়ার আরাম আয়েশের আমার কোনো প্রয়োজন নেই। অতঃপর তিনি জায়নামাজের মুসল্লার কোণাটি ছেড়ে দেন।
আর আমরা দুনিয়ার ভোগবিলাসকেই জীবনের একদম গুরুত্বপূর্ণ অংশ হিসাবে মনে করি। আমরা আখিরাতের কথা চিন্তা করি না। আমরা দুনিয়াতে এক মিনিট ফ্যান ছাড়া, বিদ্যুৎ ছাড়া চলতে পারি না, কিন্তু মৃত্যুর পরে কবরে তো আমাদের কোনো ফ্যান, লাইট বা কোনো কিছুই থাকবে না। তাই আমাদের প্রয়োজন আখিরাতের কথা চিন্তা করা, মৃত্যুর কথা চিন্তা করা এবং কবরের কথা চিন্তা করা। আমাদেরকে অবশ্যই আল্লাহর নির্দেশিত পথে চলার তৌফিক দান করুক মহান রাব্বুল আলামিন, এবং দুনিয়ার যত ভোগবিলাস আছে সব কিছু ত্যাগ করে আখিরাতের কথা চিন্তা করতে হবে। তাহলে অবশ্যই আমরা আখিরাতে আল্লাহ তাআলার পক্ষ থেকে অসম্ভব সুন্দর পুরস্কার হিসাবে জান্নাত পেতে পারি। মহান রাব্বুল আলামিন সেই তৌফিক আমাদের সবাইকে দান করুক, আমিন।